আমার নাম আনোয়ার হোসেন, আমি ফেনী থেকে আসছি। অনেক দিন ধরে আমার মাথা ব্যথা অনুভব করতেছি। তারপরে আমি এভারকেয়ার হসপিটালে ডক্টর আমিনুল ইসলাম স্যারের কাছে আসি। উনি আমাকে দেখে তারপরে আমার সব কিছু টেস্ট করে বলছে উনি আমার মাথার মধ্যে টিউমার আছে, অপারেশন করতে হবে। তারপরে উনি গত মাসের 30 তারিখে আমার অপারেশন করছে। তো আলহামদুলিল্লাহ আমি এখন সুস্থ আছি, তেমন কোনো সমস্যা হয় নাই আমার, শুধু চোখে একটু সমস্যা আছে। উনি বলছেন এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো আমি অপারেশনটা করেছি ঢাকা এভারকেয়ার হসপিটালে। তো আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয় নাই। তো স্যারকে ধন্যবাদ, এভারকেয়ার হসপিটালকে ধন্যবাদ।